বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি

During July, August, you know, there, was, there were massive demonstrations of students. They, they had enough of, of the previous government under Sheikh Hasina. There was massive repression happening. The, the big hope for them was actually our voice, was my voice, was also what we were able to do. And we put the spotlight on the situation. And we actually gave the warning to the army that if they get involved, it means that they may not be able to be a troop contributing country anymore. As a result, we saw changes. When Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately, can you send us a fact-finding mission to put, an, I mean, to put the spotlight on the situation and to investigate what was happening, which is what we did. And it actually helped. I was in Bangladesh last year. The students were so grateful for us taking a stand and for us speaking out and for supporting them. <laughs> এই রিপোর্ট দিয়া ওয়াকার সাহেবের সানডে মান্ডে ক্লোজ করে দেওয়া যায় এই জেনারেলদের সানডে মান্ডে ক্লোজ করে দেওয়া যায় ফোস ফোস বন্ধ করে দেওয়া যায় কিভাবে দেওয়া যায় আসেন এটা বলি আমি ছেলে সুপুরে কইতাম আমারে আর ওয়াকারে একটা চা খাওয়ার দা দেন যাহাপনা আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দ পৃষ্ঠার চোদ্দটা অংশ নির্বাচিত অংশ কপি পেস্ট করিয়া প্রিন্ট করে নিয়ে যেতাম দুই কপি আর কি দুই সেট চা খেতে এটা একটা কপি সুপুরে দিতাম এটা কপি ওয়াকারে দিতাম কইতাম পরেন হাতে এই তাই না বাংলার যা হয়েছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আর একটা জবাব তার আওতায় আনার পথ দূরে সরাই দিছে এই পর্যন্ত পড়লে কইতাম দেখিছেন এটা গেলে গুরুতর অভিযোগ যেখানে তিন বাহিনী প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক হিসাবে যাহ না চুপ আপনি আছেন এরপরে কইতাম এটা নিচে দেখেন এই যে দুইশো উনআশি প্যারার নিচে সেনাবাহিনী নিরস্ত শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনগতাদের হত্যা করে খান্ত হয়নি গুরুতর বিষয় হলো জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ র্যাব বিজেপি সদস্যদের প্রোটেক্টিভ কভার প্রদান করেছে সেনাবাহিনীর ভারী এই নিরাপত্তা ঢাল পুলিশ র্যাব বিজেপি কে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতন ভুগ থেকে জনগণের অর্থে না অস্ত্র দ্বারা নিরস্ত জনগণকে বিচার বহির্ভূত হত্যা করতে এরপরে হাতে দিতাম পৃষ্ঠা একত্রিশ বত্রিশ জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয় সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেক্টিভ কভার প্রদান করেছে অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে অনেকেই গুলিবিদ্ধ তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ প্রধানমন্ত্রীর বিশ একুশ তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনার সাথে নিয়ে সেখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে বাকি সবটে যায় না এই যৌথ অভিযানে সফলতা সমাপ্তি ঘোষণা করছিল কে সেনা প্রধান জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজি ডেকে নিয়ে ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে হ্যাঁ এরপরে আর একটা দিতেন পৃষ্ঠা চৌষট্টি প্যারা দুইশো উনআশি সেনাবাহিনী পুলিশ র্যাব বিজেপি কে স্ট্র্যাটেজিক সহায়তা করছে কোন কোন এলাকায় সেনাবাহিনী ব্লক রেড চলাকালীন সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে периমিটার সিকিউরিটি এবং জরুরি আপতকালীন সক্ষমতা স্ট্যান্ডবাই সিকিউরিটি হিসেবে কাজ করছে আর পুলিশ র‍্যাব বিজেপি তখন চালাইছে গণগ্রেফতার ভিটি প্রদর্শন নিర్జতন নারী শিশুদের দমন হাসপাতালে সিসিটিভি ফুটেজ ধ্বংস ROGিদের মৃত্যুর কারণ পরিবর্তন এবং লাশ গুম ইত্যাদি এরপরে দিতাম 83টা 34টা প্যারা 127 থেকে 131 সেনাবাহিনী কর্তৃক 20 জুলাই মাহমুদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায় তারপরে আরেকটা পৃষ্ঠা দিতাম উনচল্লিশ পৃষ্ঠা নম্বর প্যারা জুলাই মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডের রাইফেল এবং মারণ ঘাতী শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে বাড্ডা বসুন্ধরা গাজীপুর যাত্রাবাড়ি মিরপুর মহাকালী মোহাম্মদপুর এবং রামপুর এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে তো এই জায়গায় এসে আমি কইতাম দুইজনকে যাহ না আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন করে থাকতেও পারে কি বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন করি তবে এটা তারিখে প্রগতি স্মরণীয় এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে দুঃখজনক হইলে সত্য যে হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন জলপাই কালারের এবং বুলেটা ছিল আর্মার্ড পিয়ার সিং বুলেট যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল কুই এরপরে দিতে ছত্রিশ পৃষ্ঠা প্যারা সেনাবাহিনী বিশ জুলাই তারিখে রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে সেই অভিযানে যে এপিসি গুলি নিয়োজিত ছিল তার সব রং ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে কিন্তু সেটা ইউএন চার্টার এর কোন অভিযান ছিল না এরপরে দিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নম্বর প্যারা জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন হত্যাকাণ্ড সমন্বয় করছে কোন আসিনা এবং কোর কমিটি এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি ডিজি এবং বিএনপি কমিশনার বাকি সবাই সেনাবাহিনীর বাহিনীর অধরত সদস্য এবং তারাই মেজরিটি কারা কারা ডিজি ডিজি এফ ডিজিবিজিবি, ডিজি আনসার ডিজি এন পাঁচজন আর বিশ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন এই পর্যন্ত পড়লে কইতাম হ্যাঁ যাপনা। ইভেন্টার নাম লেখে নাই কিন্তু আমি কয়ে দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্ট জেনারেল মজিদ আর ওকে সে আপনার জিমা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে পালাইছে তাই না কেন পালাইছে এবার বুঝবার পারিচ্ছেন তো ভবিষ্যৎ তদন্তে ইভেন আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করেছিল আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যর্থ করছেন তথা কথিত ক্লোজ অ্যাড্রেস থেকে মুজিব কিভাবে চলে গেল আচ্ছা এবার আড়া দিতেন চৌষট্টি পৃষ্ঠা পেরাদু ইকাশি এনটিএমসি সকল অনিয়ম লুকিয়ে রাখবা আলামত সক্ষ ধ্বংস করে মুখ্য ভূমিকারে গেছে বিটিআরসি সহযোগিতায় তারা গুরুত্বপূর্ণ সময় ispitিত জায়গায় ইন্টারনেট ডাউন করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অমরজনী অপরাধ করেছে আমি কইতাম এনটিএমসি কে চালায় আপনার জেনারেল তো জিহাত তাই না ঠিক কি না vakar সাহেব কার বস এনটিএমসি কারা বস এনটিএমসির এখনো কারা বস পুলিশ যা করছে একই কাজ করছে বিজিবি র‍্যাব বিজিবি এবং র‍্যাব এরা লিডার কারা কমান্ডিং অফিসার কারা আর্মি অফিসার ডিজিএফআই জুলাই আগস্ট মাসে 250 অফিসার এবং 2000 ফিল্ড স্টাফ মোতায়ন করছে এরা সবাই ফিল থেকে তথ্য যোগান দিত আর জুথ বাহিনী সে অনুযায়ী অভিযান চালাতো কিছু সংখ্যক বেসামরিক সদস্য যারা সবাই সামরিক বাহিনীর সদস্য এনএসআই টপ লিডারশিপ শেম বাহিনী আর ওয়াকার সাহেব আপনি কি কইছিলেন আপনি 5 আগস্ট 2024 তারিখে জাতিকে ধোকা দেন এই কইলা যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে বিচার হবে করছেন করেন নাই আজ এরপরে দিলা মাত্র একটা পৃষ্ঠা চুয়াত্তর পৃষ্ঠা তিনশো চল্লিশ নাম্বার পেলা এখানে কইছে কেমন করে বিচার করতে হবে জুলাই গণহত্যার এবং প্রত্যেকটি মানবতা বিরোধী অপরাধের বিচার হইতে হবে যেখানে ভিক্তিম বেসামরিক ব্যক্তি সে বিচার হতে হবে বেসামরিক আদালতে যদিও অপরাধী বা অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য বা সামরিক আইনের আওতায় থাকেন বুঝিছেন এটা বেসামরিক আদালতে বিচার হবে আপনি কোর্ট মার্শাল করবেন ওই রাস্তা বন্ধ করে দিচ্ছে জাতিসংঘ আপনি তো চাইতেছেন কোর্ট মার্শাল কইরা ওদেরকে সারা দিয়ে দিবেন কিভাবে জানেন কারণ এই যে গুম খুন এইগুলো কোর্ট মার্শাল কত এই কোর্ট মার্শালের শাস্তি নাই এদের এরপরে দিতাম চুয়াত্তর পৃষ্ঠার তিনশো একচল্লিশ নাম্বার প্যারা যে সকল ব্যক্তির বিরুদ্ধে জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অভিযোগে সম্পৃক্ত থাকবেন তাদের বিচার প্রক্রিয়া শুরু বা চলমান অসম্পূর্ণ যাই থাকুক না কেন তাদের চাকুরি থেকে সাময়িক ভাবে বরখাস্ত করতে হবে করেছেন কাউরে করেন নাই এরপরে পৃষ্ঠা আটাত্তর তিনশো সাতাত্তর নাম্বার প্যারা জাতিসঙ্গে সুপারিশ করে যে প্রত্যেকটা হত্যা প্রত্যেকটা ঘটনার ফার্দার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত বিচার প্রক্রিয়ার যাতে জবাবদিহিতা কার্যকর থাকে এবং ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি না হয় হ্যাঁ তারপরে কইতাম দেখা গেছে পুলিশের কাছে অনেক অস্ত্র আছে যা আইন অনুযায়ী পুলিশের কাছে থাকতে পারে না সকল আধা সামরিক বাহিনীর হাতিয়ার প্রাধিকার এটা নির্ধারিত হয় সেনাবাহিনীর নেতৃত্বাধীন একটা জাতীয় কমিটির মাধ্যমে হাজার হাজার সেমি অটোমেটিক অটোমেটিক অস্ত্র এখন পুলিশ প্রাধিকার ভেঙ্গা ব্যবহার করতেছে এই দায়িত্ব মহাবেলা কার আহত শহীদদের শরীরে ছেষট্টি পার্সেন্ট সেনা গ্রেড এর অস্ত্রের গুলি পাওয়া গেছে এটা জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে এটা দেখা কোন কোনো বিজ্ঞজন বলছে যে এটা সেনা গ্রেড এর মানে যে সেনাবাহিনীর তা তো না পুলিশ করে র্যাব হ্যাঁ তা তো করে তাও হাটুত বুদ্ধি নামেছে সেনা গ্রেডের অস্ত্র সেনাবাহিনীর বাইরে ব্যবহার হবে কি হবে না এটা কে ঠিক করে এটা ঠিক করে অস্ত্র প্রাধিকার নীতিমালা এই অস্ত্র প্রাধিকার মানে কি মানে কোন ধরনের অস্ত্র কে ব্যবহার করবে সেই নীতিমালা এটা ভেটিং করে কে এটা ঠিক করে দেয় কে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী বিভাগ পুলিশের হাতে সেনা গ্রেডের গ্রেড এর অস্ত্রাহিনীর হাজার সালে এই অস্ত্র প্রাধিকার নীতিমালা সংশোধনের উদ্যোগ নেয় এবং এইটা ভেটিং করে দেয় সেনাবাহিনী অনুমোদন পুলিশকে সামরিক আয়ন করা হয়েছিল অসৎ উদ্দেশ্যে সেনাবাহিনীর মুখোমুখি রাখার জন্য সেনাবাহিনীর মনোবল নিচু রাখার জন্য এবং তাই হয়েছে তো মেজর সিনহার হত্যাকাণ্ড হয়েছে না ওরা ক্লিয়ার করে নাই সাবেক সেনা অফিসারকে খুন করতে আমি হইলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনেরই কিন্তু সারা প্রচার ভদ্র মানুষ উনি এই কথা কইতেন না উনি ইংরেজি কইতেন আর কি যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন আপনি তো আপনার 14 গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না তারপরে কিছু কোন অন্যদের সময়цам হজম করার জন্য হ্যাঁ তারপর ওরা কি করতে জানে ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করে স্লোগান দিত ইনকিলাব জিন্দাবাদ দিল্লি না ঢাকা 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 না রাজপথ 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 বুচ্চাও ঢ্যাংকা কইরা যাও লাগে লাইনে আনা লাগে সব কয়ডা নিদান আছে এইবার আমি নিদান দিলাম এইবার লাইনে আনেন প্রফেসর ইউনূস ইনকিলাব জিন্দাবাদ